নিজের পেটে সন্তানকে কুলাঙ্কার বলে অভিহিত করলেন অসহায় অসুস্থ এক বৃদ্ধা মা কমলাসাগর বিধানসভার অন্তর্গত পাণ্ডবপুর এলাকার তিন নম্বর ওয়ার্ডের সত্তর বছর বয়সী বৃদ্ধা মীরা দেব গত বুধবার সেকের কোর্ট এলাকায় মেয়ে শিপরা দেবের বাড়িতে বেড়াতে এসে হঠাৎ পড়ে গিয়ে ওনার পায়ে প্রচন্ড ব্যথা পায় আর এরপর থেকে তিনি বিছানায় শয্যাশায়ী তৈরি করেন বৃদ্ধা মীরা দেবের স্বামী শুকরঞ্জন দেব দীর্ঘ অনেক বছর আগে মারা যান ওনার দুই মেয়ে এবং ছেলে ছেলে মেয়ের সবাইকে বিয়ে দিয়েছেন তিনি স্বামীর মৃত্যুর পর বৃদ্ধা মীরা দেবের ভাগ্যে যে এমন দুঃসময় আসবে তা কখনো তিনি কল্পনা করেন ছোটবেলায় তিনি যে ছেলেকে কোলেপিটি করে মায়ের স্নেহ ভালোবাসা দিয়ে বড় করে তুলেছেন আজ সেই পেটের পুত্র সন্তান বিয়ে করার পর গর্ভধারিণী মায়ের সেবা যত্ন করা ভুলে গেছে যা এই সভ্য সমাজে দাঁড়িয়ে মেনে নেওয়ার মতো নয় বৃদ্ধা দেব পায়ে ব্যথা পাওয়ার পর একমাত্র পুত্র দুলাল দেব মায়ের চিকিৎসা করার দরকারটুকু মনে করেন এদিকে অর্থের অভাবে বৃদ্ধার জামাতা বিশ্বজিৎদের শাশুড়ি চিকিৎসা করাতে পারছেন না অসুস্থ বৃদ্ধা ছিলে দুলাল দেব সিলভার ফ্যাক্টরিতে কর্মরত বনাচলে সব্য সমাজে দাঁড়িয়ে মায়ের প্রতি দায়িত্ব এবং কর্তব্যকে ভুলে গেছে দুলাল দেবের মতো কুলাঙ্গার সন্তানরা দুপুরে আহত বৃদ্ধা সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়ে উনার এই অসহায়ত্বের কথা জানাতে গিয়ে বাধ্য হয়ে নিজের পেটে সন্তান সন্তান বললেন তিনি বলেছেন উনি যে কুলাঙ্গার সন্তান পেটে ধারণ করেছেন ওনার মতো কুলাঙ্গার সন্তান যেন আর এই পৃথিবীতে একটাও জন্ম না হয় তবে ছেলের প্রতি কতটা ঘৃণা জন্ম হলে একজন বৃদ্ধা মা তার নিজের সন্তানকে কুলাঙ্গার বলতে পারে তা অবশ্যই না বোঝার কথা না শুধু তাই নয় বৃদ্ধা মীরাদেবের প্রয়োজনীয় কাগজপত্র উনার ছিলে দুলাল দেব আটকে রেখেছেন রেশন থেকে পাওয়া চিনি এবং তেল কিছুই দিচ্ছে না বৃদ্ধা মাকে এই সংবাদ প্রকাশিত হওয়ার পর দুলাল দেবের মতো কুলাঙ্গার সন্তানরা কি আদৌ গর্ভধারিণী মায়ের প্রতি যত্নবান এবং শ্রদ্ধাশীল হবে সেটাই এখন কোটি টাকার প্রশ্ন খানপুলা একা

আপনার ছেলে আপনারে চিকিৎসা করার কোনো ইয়ে করছে না আপনি মানে মানে ওখানে কোন জায়গাটা আছেন কার বাড়িতে আছেন আচ্ছা মানে পেটা হয়েছেন মায়ের বাড়িতে আপনার ছেলে আপনারে মানে যত্ন করতে নি আগে বা ভাতটা দি মানে আপনার ছেলে ছেলের বউ ভালো ভালো খাবার আপনার দেয় না ভালো খারাপ কোনো তো না আসনা গুলো কাটালি দেই দুটা কথা মনে দেই বা এক সপ্তাহ দেই তাও যেটা আমার ওই বাতাম দিছ না আপনি যে এখন যে ব্যথা পাইছেন আপনি চিকিৎসা করছেন না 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 কেলিকে চিকিৎসা করব না আপনি মানে চিকিৎসা করছেন না কেলিকে হ্যাঁ চিকিৎসা করছেন না কেলিকে আপনি তো ব্যথা পাইছেন

টাকা গুচ্চা করান বা তার রাজ্যে করান আমাকে বাবা করান আমার জাদা বলে আমার যাওয়া গুচ্চা হুম আপনার বাড়ি এমনিতে কোন জায়গাতে আচ্ছা আচ্ছা মানে এখন যে আপনি যে মেয়ের বাড়ি আছেন এইটা কোন জায়গাতে ইটাকেন আচ্ছা আপনার নাম আমার নাম নিরাজ আপনার ছেলের নাম কি নিরাজকে কী করে আপনার ছেলে ওই আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল এক বিশুদ্ধ জলে সুস্থ জীবনের মূল চাপাটি প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার ব্যুরো রিপোর্ট নিউজ ত্রিপুরা টোয়েন্টি ফোর